ডিমের খোসা কি বিড়ালের জন্য আসলেই উপকারী, সেটা যদি আপনাদের জানতে হয় তাহলে আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। প্রথমেই আমি আপনাদেরকে জানাতে চাই বিড়ালের জন্য ডিমের খোসার উপকারিতা। যেহেতু ডিমের খোসায় ক্যালসিয়াম থাকে, তাই বিড়ালের হাড় ও দাঁত শক্ত রাখতে এটি সাহায্য করে। বয়স্ক বিড়ালের হাড় দুর্বল হওয়া ঠেকাতে সাহায্য করে। পেশি ও নার্ভের কার্যক্ষমতা ঠিক রাখে। রক্তের জমাট বাঁধা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডিমের খোসার পাউডার প্রাকৃতিক অ্যাসিডের মতো কাজ করে থাকে। বিড়ালকে খোসা খাওয়ানোর ক্ষেত্রে কিছু সাবধানতা। কাঁচা খোসা খাওয়ানো বিপজ্জনক, এতে স্যালমোনেলা বা ব্যাকটেরিয়া থাকতে পারে এবং বড় টুকরা বিড়ালকে দিলে মুখে আঘাত লাগতে পারে। এখন একটি মেন পয়েন্টে আসি, ডিমের খোসা কিভাবে খাওয়াবেন। প্রথমে ডিমের খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে দশ মিনিট সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরে এটাকে কিছুক্ষণ রোদে বা আমরা চুলার তাপে শুকিয়ে নিতে পারি। ভালোভাবে শুকানো হলে ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এবং খাওয়ানোর দিক দিয়ে আরেকটি সতর্কবার্তা, অতিরিক্ত খাওয়ানো যাবে না। অতিরিক্ত ক্যালসিয়াম কিডনির সমস্যা, ইউরিনারি স্টোন বা হাড়ের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। একটি বিড়ালের জন্য ডিমের খোসার নিরাপদ পরিমাণ হচ্ছে এক চামচের চার ভাগের এক ভাগ, প্রায় এক গ্রাম। আপনি আপনার একটি বিড়ালকে খাওয়াতে পারেন। আর যদি বিড়াল ছানা হয় তাহলে এক চামচের আট ভাগের এক ভাগ খাওয়াতে পারবেন। মনে রাখবেন, যদি খাবারে আগে থেকে ক্যালসিয়াম থাকে, যেমন ফর্মুলা খাবার বা দোকানের খাবার, তবে আলাদা করে ডিমের খোসা আর দেওয়া লাগবে না। যদি নিজের ঘরে তৈরি খাবার দিয়ে থাকেন, ক্যালসিয়ামের ঘাটতি পূরণে ডিমের খোসা ব্যবহার করা যায়। ডিমের খোসা বিড়ালকে প্রতিদিন খাওয়ানো বাধ্যতামূলক না, সপ্তাহে দু থেকে তিন দিন দিলেই বিড়ালের জন্য যথেষ্ট। যদি খাবার আগে থেকে ক্যালসিয়াম থাকে, যেমন ফর্মুলা খাবার বা দোকানের খাবার, তবে আলাদা করে ডিমের খোসা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি নিজের তৈরি রান্না করা খাবার থাকে, তখন ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ডিমের খোসা ব্যবহার করা যায়। আজকে আর ভিডিওটা বড় করব না, এই পর্যন্তই কি থাকবে আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কষ্ট করে একটা ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ সবাইকে।